কোথায় মানে ধর্ম বাড়ি তুমি যে বলতে চলো পাশে বাড়ি পলাশি বাড়ি এলো তেমন বাড়ি না, আমাদের বাড়িতে করা যায় কিনা ঠিক আছে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Archu's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সকাল সাতটা। তো ঘুম থেকে ছটা সাড়ে ছটা নাগাদ উঠে গেছি। তো এখন আমরা একটু বাইরে আসলাম। তো তোমরা তো জানোই যে আমরা ঘুরতে এসেছি। আজকে হচ্ছে ডে টু আমাদের ঘুরতে আসা। আমরা লাটাগুড়িতে আছি। আর কুয়াশা পড়েছে এখানে হালকা। কালকে রাতে সেইভাবে ঠান্ডা ছিল না, বাট আজকে সকালটা অনেকটাই পরিমাণে ঠান্ডা। এখন ভাবলাম যে চলো একটু আমরা হচ্ছে হাঁটাহাঁটি করে আসি। বাড়িতে তো কখনো সকালবেলা উঠে হাঁটাহাঁটি করা হয় না। তো বেশি আমি বল মানে বললো চলো সকালের ফিলটা নেই। তো আমরা বললাম ঠিক আছে চলো। ওরা দুজন চলে গেছে ওখানে, ঝুনু দিদি আর জামাইবাবু। আর এই যে মালা দিদি আর আমি এখন একটু বেরোবো। আর বাচ্চাগুলো মানে ঘুমোচ্ছে,
ঘুমোচ্ছে না, উঠে গেছে।
উঠে গেছে তো বাচ্চাগুলো উঠে গেছে। তো আমার লাইফে এটাই ফার্স্ট টাইম যে ঘুরতে এসে থাকা, স্টে করা আর কি। তো চলো এখন একটু সকাল সকাল মানে ভিড়ভাড়টাও কম আছে, একটু হোটেলটাও ঘুরে ঘুরে চেষ্টা করবো তোমাদের দেখানোর। ওই যে দেখো ঠান্ডা।
ও দেখায় স্পাইডার, স্পাইডারের একটা বাসা, একটা স্পাইডার।
তাই
ও বরফ পড়েছে, ওই দেখ ওইখানে মাথার
হুম
দিদি দিদিরা সবগুলো গুগলি খেলো বুঝলি তো,
মধ্যে।
হ্যাঁ
ওটা বললো লেবু গাছ, ওটা লেবু গাছ বেরোলো না।
হ্যাঁ
বাদ বাকি আমি আর কিছু শিখবো না, অনেক কিছু শিখে ফেলছি।
গুডুয়ারা উঠছে নাকি এখন? এই দাদা গুডুয়ারা উঠছে নাকি?
হুম।
কালকে বলতে ওই সুইমিং পুলে আমি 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 সাঁতার পারি, আমি সাঁতার পারি।
কালকে সেই মজা করছে, হ্যাঁ সেমন জায়গায় গেছে, আগুন তাপাচ্ছে, নাচতেছে। আর আমরা তারপরে
তো বন্ধুরা দেখতেই পারছো কিন্তু ভালোই কুয়াশা পড়েছে। তো দেখো, আর এই যে কটেজগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর। তোমাদের সাথে অনেক কিছু আজকে শেয়ার করার আছে। দেখো কতটা পরিমাণে কুয়াশা। তো আমরা আস্তে আস্তে রাস্তার দিকে যাচ্ছি। যেটা বলছিলাম, আমার লাইফে ফার্স্ট এইরকম ঘুরতে এসে মানে স্টে করা। তো এক্সপিরিয়েন্সটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে রাতে আমি যা ভয় পেয়েছি যেটা বলার মতো না। হাত পা আমার ভয় একদম ফুলে গেছিল, মাথা মানে ভন ভন করে ঘুরছিল।
আজকে কোনো ভয় পাবে না, আজকে সাইন্স।
চল চলো কিছু খেতে আসি গেল। চলো চলো।
ভালোই কুয়াশা কিন্তু না?
ঠান্ডাটা উপভোগ করলাম না, ঠান্ডা উপভোগ করা যাক।
হ্যাঁ হ্যাঁ।
আরো এসে বসছে, সব আসবে, আয় আয়।
তো বন্ধুরা দেখো একদম ঝুনু দিদির সাথে বন্ধুত্ব হয়ে গেছে ওদের।
তোর কাছে যাবে না কেমন জানতো? আয় আয় যা দৌড় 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 তোর
লালু ভুলু লালু ভুলু।
বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড দুটো।
আয় আয় বিস্কুট দিয়ে আয় তো। আরে সাইডে আয় না কুত্তা।
কত চাঙ্গু বাঙ্গু চলে আসছে রে।
আরে হলো হলো, আরে আর না আর না, শেষ শেষ, এখন চলে যা।
সকাল সকাল আমাদের কিছু ফ্যান চলে এসেছে আমাদের সাথে দেখা করতে।
এদিকে আয়, এই হলো,
যেহেতু আমরা লাটাগুড়ির স্পেশাল গেস্ট, তো আমাদের সাথে আমাদের ফ্যানেরা দেখা করতে চলে এসেছে। তো চলো ওদের একটু আদর আপ্যায়ন করে মানে করে আমরা আবার বেরিয়ে পড়লাম মর্নিং ওয়াক করতে। এই রিসর্টটা কত সুন্দর।
হ্যাঁ কে?
এই শীতের সকালে লাটাগুড়িতে এসে প্রিয় মানুষগুলোর সাথে সুন্দর একটা সকাল উপভোগ করব কখনো ভাবিনি। আর এটা সম্পূর্ণই সম্ভব হয়েছে বিশ্বজিৎ জামাইবাবু আর মালা দিদির জন্য। ওদেরকে thank you বলে ছোট করতে চাই না, কিন্তু মন থেকে অনেক অনেক ভালোবাসা। এই যে সকাল সকাল যে আমরা মর্নিং ওয়াক করতে বেরিয়েছি, খুবই মজা করলাম, খুবই আনন্দ করলাম, সাথে তো অনেক অনেক গল্প আছে। তো বন্ধুরা, আমার এই সুন্দর সুন্দর ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো এবার হোটেলের দিকে যাওয়া যাক।
কে রে?
তো গাইস আমরা হচ্ছে মর্নিং ওয়াক করে চলে আসলাম। এখন আমরা হচ্ছে ঢুকছি, আমরা যে হোটেলে আছি মানে যে রিসর্টে আছি। তো চলো এখন থেকেই শেয়ার করছি আমাদের রিসর্টটা। তো খুবই সুন্দর, ভালো। হ্যাঁ, আর আমাদের যে ফ্যান্সরা আছে, আমাদের ফ্যানরা চলে এসেছে আমাদের সাথে সাথে। তো আমাদের আমরা তো ওদের যতটা পেরেছি আদর আপ্যায়ন করেছি, কিন্তু ওরা আমাদের এতটা পরিমাণে ভালোবেসে ফেলেছে যে আমাদের মানে আমাদের সাথেই ছাড়ছে না ওরা। তো চলো যাওয়া যাক। তো গাইস এই যে ঢুকেই বড় একটা গেট, সেটা তো তোমরা জানোই সব জায়গায়ই থাকে। তো তারপরে চলে যাচ্ছি ভেতরের দিকে।
আর ওই যে আমাদের ফ্যান্সরা ঘুরছে আমাদের সাথে সাথে, এখন আগে আগে যাচ্ছে, যেহেতু ওদের চেনাশোনা না, ওরা যাচ্ছে আগে আগে। তো এখান থেকে শুরু করি। এই যে দেখো ঘরগুলো কিন্তু দারুণ, এক একটা এক এক ডিজাইনের। তো দেখতেই পাচ্ছ এইগুলো সব একদম সব ফুলফিল হয়ে আছে। তো তার কারণে আমরা ওই কোনার একটা রুম ছিল সেটা পেয়েছি, মানে একটা ঘর ছিল। আর এই সাইডটা হচ্ছে এই রকম। তো ওই যে যাচ্ছে, আমরা তো মর্নিং ওয়াক করে চলে আসলাম। আর এখন না প্রচন্ড পরিমাণে ঠান্ডাও লাগছে। তো এইদিকে দেখতে পাচ্ছ ডান সাইডে এই যে ঘরগুলো আছে, কটেজগুলো। আর বা সাইডে আছে এইয়া, দাঁড়াও দেখাচ্ছি, বা সাইডে আছে একটা বড় মাঠের মতো, মোটামুটি বড় আর কি। আর এই যে এদিকে তো আছে। আর শীতের ফুল হয়েছে, গাঁদা, তারপরে হচ্ছে তারাগেন্দা, অনেক ফুলই আছে। আর মাঝে মাঝে না দোলনাও আছে, এই যে দেখতে পাচ্ছ দোলনা। তারপরে চলে যাই চলো আর একটু ভেতরের দিকে। বেশ সুন্দর রিসর্টটা, যেহেতু ফার্স্ট আমার এখানে আসা আর এইভাবে থাকা, তো আমার তো ভালোই লেগেছে, সাথে সবারই ভালো লেগেছে। আর এই যে দেখো ওখানে মালা দিদিরা একটু গল্প গুজব করছে।
এটা কি গাছ?
এটা সবেদা গাছ মনে হয়, এটা
এটা হরদুর গাছ।
গাছ
কোনটা খড় গাছ?
ওই এটা রুদ্রাক্ষ, রুদ্রাক্ষ কি গাছ পড়ে আছে নিচে রুদ্রাক্ষ।
ওইটা খড় গাছ।
দেখে দেখি। এটা আমলকি গাছ।
খড় গাছ
তো গাইস এটা আমলকি কি গাছ
আমলকি গাছ এটা। এটা জানি, এটা স্টার, এটা হচ্ছে ইয়ে গাছ, এটার নাম হচ্ছে জামরুল গাছ।
সত্যি তো?
হ্যাঁ, এটা জামরুল লেখা।
তিনটাই আমাদের বাড়িতে আছে, চারটেই আছে বাড়িতে আমাদের।
ও
ওইটা এটা কোন গাছ?
কালো গাছ নিয়ে এসেছিলাম কালো গাছ।
তো বন্ধুরা অনেক রকমের এখানে গাছ আছে, সেগুলোকেই আমরা হচ্ছে রিসার্চ করছি, চিনতে পারছি
রিসার্চ বোটানিক্যাল রিসার্চ।
যে যে গাছটা চিনতে পারে। তো এই যে এটা হচ্ছে কি, এটা হচ্ছে দারচিনি গাছ, এটা হচ্ছে দারচিনি গাছ, এই যে দেখো তেজপাতার মতো।
এইটা কত কি গাছ জানি না।
এটা হচ্ছে নিম গাছ, এটা হচ্ছে তারাগেন্দা ফুল গাছ। এই ফুলটা আমার খুব ভালো লাগে।
ও যে ম্যাগির একটা ম্যাগি ম্যাগি করি
ওইটা বলো তো কি গাছ?
কোনটা?
ওইটা
কুত্তে ফুল গাছ।
এই যে এটা, এটা কি গাছ?
এটা কুল গাছ, বড়ই গাছ।
এটা কোন গাছ? এটা বড়ই গাছ।
কি বললি মালা দিদি, এদিকে ঘুরে বল একটু।
আমি রাত্রে ঘুমাই নাই।
ঘুমাই নাই, নাক ডাকাডাকি করছে, ঘুমাই নাই। কি ব্যায়াম করো নাকি? বাবা।
তো এইদিকে এই যে ফুলের হচ্ছে ফটোশুট হচ্ছে, আমাদের বদ্দি হচ্ছে ফুলের ফটোশুট করছে। তারপরে এই যে দেখো ফুল ফুল ফুল।
হ্যাঁ, এইটা কাজের কাজ করো।
কি?
এইটা কি? না না, এটা চুলা।
তো চলো আমাদের রুম অবধি আবার ঘুরিয়ে নিয়ে আসি একটু। ওরা ওখানে দাঁড়িয়ে আছে, ওই যে ওই যে ওই যে।
ও, এখানে লেখা আছে রে গাছের নাম।
এটা হলো রিসেপশন, যেখানে নাম এন্ট্রি করতে হবে। তারপরে এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে, এখানে বসেও খেতে পারো, আবার হচ্ছে বাইরে গিয়েও খেতে পারো। চলো ভেতরটা দেখাই। তো কালকে তো একবার দেখেছই, তো এরকম এখন ফাঁকা আছে। আর এখানে দেখো, তো চলো এখান থেকে এবার চলে যাই ডান সাইডে, যেখানে আমরা আছি। তো চলো, তো বন্ধুরা আমরা আছি এই যে এই রুমগুলোর মধ্যে, মানে এই ঘরগুলোতে। তো দেখো ঢুকতেই একটা হচ্ছে বারান্দা আছে, একটা ব্যালকনি যাকে বলে। তো এখানে হচ্ছে গুডু ব্রাশ করছে, তারপরে ওখানে জামাইবাবু ব্রাশ করছে। তারপরেই ঢুকেই আমাদের রুমটা। আর দেখো আমাদের রুমটা কিন্তু অনেকটাই বড়, যেখানে কিনা দুটো বড় বড় বেড আছে, এক একটা বেডে তিনজন করে আরামে হয়ে যায়। তো দুটো বেড আছে। তারপরে একটু এলোমেলো হয়ে আছে, কেন কি একদম এখন সকাল সকাল। আর তারপরেই আছে বাথরুম, যেখানে নাকি মালা দিদি ঢুকেছে।
হ্যাঁ, নাহলে তুমি বাথরুম নাহলে তুমি বাথরুমটাও দেখিয়ে দিতে।
আরো লাইট আছে এদিকে,
এখানে এসো এসো এসো, একটা জিনিস
দাঁড়া।
এটা দেখো,
তারপরে এখানে আছে একটা হচ্ছে ড্রেসিং টেবিল।
দেখতেছি
ড্রেসিং টেবিল অবস্থাটাও আমরা একদম পুরো খারাপ করে রেখেছি। তো এই যে দেখো পুরো খারাপ করে রেখেছি।
ওইটা রাখা ট্রের ভিতরে,
তারপরে আছে একটা টিভি, আর এখানে আছে আমাদের আখিয়া। তো এখানে আছে টি টেবিল, যেখানে নাকি আমরা কালকে
ওইটা দেখো না বেশ।
পটেটো ফ্রাই খেয়ে টেয়ে একদম এলোমেলো করে রেখেছি, জল টল আছে।
আর তার মধ্যে
এখানে আছে একটা ছোট্ট সোফা টাইপের, যেখানে আমাদের ব্যাগ দিয়েই ঢাকা। আর এই যে রইলো আর একটা বসার। হ্যাঁ,
আর
আর এই যে এখানে হচ্ছে আখি। তো বন্ধুরা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম আমাদের, আমরা যেখানে আছি সেই হোটেলটা, মানে রিসর্টটা, আর একটু মর্নিং ওয়াক করলাম। তো তোমাদের হোটেলটা মানে রিসর্টটার আর কি রুম ট্যুর দিয়ে দিলাম। তো চলো রুম ট্যুরটা কেমন লাগলো অবশ্যই জানিও। যারা তোমরা আসতে চাও এখানে তো অবশ্যই আসতে পারো। কি তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমার আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে। যারা ফার্স্ট টাইম আছো সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। তো চলো টাটা।